চলো আজকে একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। দেখছো কড়াইতে তেল দিয়েই দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এরপর আমি কালো জিরে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা যে যেরকম খাও সেরকম সবাই দেবে। আমাদের বাড়িতে অল্প লঙ্কা খায়, তাই আমি একটাই লঙ্কা দিলাম। একটু নাড়াচাড়া করব, জাস্ট অল্প একটু ভাজা হয়ে গেলেই আমি শিমগুলো দিয়ে দেবো। এটাই হলো আজকের রেসিপি, সিম পাতুরি। দেখো তোমরা, প্রায় ভাজা হয়েই এসছে। এবারে শিম দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এক এক করে আমি নুন দিয়ে দিয়েছি, এরপর হলুদ দিয়ে দিলাম। আবার একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যতক্ষণ না একটু বাদামি রং আসছে ততক্ষণ আমি একটুখানি ভেজে নেব। তোমরা সবাই এই রেসিপিটা জানো, নতুন করে কিছু বলার নেই, তাও তোমাদের সাথে এটা আমি শেয়ার করলাম। দেখো হালকা বাদামি রং চলে এসেছে, হালকা একদম চলে এসেছে। দেখো দেখো একটা পেস্ট দিয়ে দিলাম, সেই পেস্টটা হচ্ছে সর্ষে বাটা। আমি সাদা সর্ষে কালো সর্ষে একসাথে বেটে নিয়েছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম। আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আমরা একটু বেশি চিনি খাই তরকারিতে, তোমরা যেরকম খাও চিনি সেরকমই ব্যবহার করবে। একটু ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে দেবো শিমটা সিদ্ধ হওয়ার জন্য। দেখো শিমটা প্রায় সিদ্ধ হয়েই গেছে। জানো তো খেতে জাস্ট দারুণ হয়েছিল। আমি ওপরে ধনেপাতা দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট। সবাই বলো কেমন হয়েছে, সবাই বাড়িতে একবার ট্রাই করো।